হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা এই চিকেনের রান্না দেখাবো, যেটা হচ্ছে সেটা এই যে নর্মাল যে ভুট্টা হয়, ঠিক আছে, এই ভুট্টা দিয়ে দেখুন এই চিকেন স্যুপ যখন আমরা সুইট কর্ন চিকেন স্যুপ বানাচ্ছি বা সুইট কর্ন দিয়ে বা বেবি কর্ন দিয়ে, তখন তো অনেক কিছু হয়। তা আমি ভাবলাম তাহলে নর্মাল এই কর্ন, এটাও তো পুষ্টিকর, এটা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে একটা চিকেন করি, সেই তো শুনতে তো সেই লাগবেই যে কর্ন অ্যান্ড চিকেন কারি ফাড়ি যাই হোক স্যুপ যে কোনো একটা। তা আমি কিভাবে বানাচ্ছি দেখুন। এটাতে আমি এইটাই মুখ্য ভূমিকায় এর সাথে দেব যা যা ক্রমশ রান্না করতে করতে দেখাচ্ছি। এইটাকে আমি এরকম সরাসরি দেব না, আমি এটা একটু পাউডার ফর্ম মানে একটু ভেঙে নেব। আগে রান্নাটা যেটা করব সেটা দেখাচ্ছি। যেটা হচ্ছে এই চিকেনটাকে আমি দুটো জিনিস দিয়ে ম্যারিনেট করব। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে এখানে আছে ভিনিগার, অনেকটা ভিনিগার দিয়ে, রান্নাটায় ভিনিগার যাবে, অনেকটা ভিনিগার দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। এই 4 চামচ ভিনিগার দিলাম, আর ব্ল্যাক পেপার মানে গোলমরিচ দেব ভর্তি করে 1 চা চামচ গোলমরিচ দিয়ে এখন আমি এটাকে একটু রাখবো, আর একটু নুনও দেব। দিয়ে এটাকে রেখে তারপরে এটা রান্না শুরু করব। আমি এটা একটু নুন দিই, নুনটা এখন খুব বেশি দেব না, এই যে নুন এই দিচ্ছি, হ্যাঁ নুনটা খুব বেশি দিলাম না। এইটা দিয়ে আমি এবারে মেখে ভালো করে ম্যারিনেট করে আমি প্রায় মিনিট 10 রেখে দেবো। ভিনিগার, গোলমরিচ আর নুন। আমি কিন্তু নর্মাল চিকেন রান্না করবো বলেছি, চিকেন একদম বড় বড় যেরকম হয় ঠিক সব মিলে সেই রকম চিকেন। একঘেয়ে তো রান্না খাওয়াই হয়, একটু ঘুরিয়ে, অথচ চেনা রান্না, চেনা জিনিস, চেনা সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটা একটু ম্যারিনেট হোক। এই যে এবার আমি এটাকে একটু ঘুরিয়ে নেব। আচ্ছা, আমি কড়াইতে তেল দিয়ে দেবো, তেল দেবো। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, কড়াতে তেল দিচ্ছি, সাদা তেলে রান্না হচ্ছে। তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এইবার আমি ওই ম্যারিনেট করা চিকেনগুলো আমি প্রায় 12 মিনিটের মতন এ করেছি, মানে ম্যারিনেট করেছি। দেখুন কতটা জল বেরিয়ে গেছে এর ভেতর থেকে। জলগুলো ছেঁকে আমি এগুলোকে ভাজতে দিয়ে দেবো। এই কতটা জল বেরিয়ে গেল, ভিনেগার আছে, এই জলটা লাগবে কাজে।
হাই আছে, ভাজবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, জানেন তো এইভাবে ভাজলে কি সুন্দর একটা ভিনেগার, গোলমরিচ, ব্ল্যাক পেপার মিশে একটা সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে গেছে। হাই ফ্লেমে এটা বেশ ভাজা হোক একটু। আপনারা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। হ্যাঁ, চিকেন একদম ভাজা হয়ে গেছে এরকম সুন্দর। এবারে আমি তুলে নেব। একদম এরকম সুন্দর করে করে ভেজে নিয়েছি, একদম ভালো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই ভাজা তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি যাবে, একটা বড় পেল্লায় বড় সাইজের পেঁয়াজ দিচ্ছি, ছোটো হলে তিনটে দিতে হবে। পেঁয়াজের আধিক্যটা ভালোই থাকবে আর কি, কম নয়। এই পেঁয়াজের সাথে আমি দিয়ে দিচ্ছি একসাথে তেলও একটু যাচ্ছে কিন্তু, হ্যাঁ, খুব কম তেলে নয়, ভাজা টাজা হয়েছে তো। আচ্ছা, এই পেঁয়াজের সাথে আমি দিয়ে দিলাম এই একটা বড় গাজর কুচি। প্রত্যেক একটা মাছি এসেছিল, আবার আমার গাজরটা ধুতে হলো। আশপাশে যেখানেই মাছি, মানে আম হচ্ছে, আম কাঁঠাল হচ্ছে আর কি, সেখান থেকেই মাছি চলে আসছে। নিজেরা তো শুধু আটকে রাখা যাচ্ছে না। আপনাদেরও কার কার হচ্ছে? আমার বাড়িতে কিন্তু কোনো রকম এসব নেই এখন, কিন্তু আশপাশে তো নিশ্চয়ই আছে। তাই আমের মাছি খুবই উপদ্রব বেড়ে গেছে দেখছি। আর এই সিজনে তো এটা থাকেই, কত আর আটকাবো।
একটা ফাঁক পেলেই এসে বসে যাচ্ছে। এটার সাথে একটু ভাজা হচ্ছে, হ্যাঁ, ওই তেলটাতেই, কিন্তু ভাজা তেলটাতেই। এইবারে দেবো হচ্ছে নুন আর চিনি, সব দেবো আস্তে আস্তে, আগে এটা হোক একটু ভাজা। ও তার আগে দেবো রসুন, আদা রসুন এক বড় উবু উবু 1 স্পুন রসুন বাটা একটু দিয়ে দিলাম, রসুন বাটাটা যাবে ভালো এটাতে। আর দিয়ে দিলাম এতটা আদা, আদা রসুনটা ভালোই গেল, মানে রসুনটাও গেল টেবিল স্পুন ফুল, আদাটাও গেল প্রায় 1 টেবিল স্পুনের কাছে আর কি। দিয়ে এটা একটু ভাজবো। এবার এর ভেতরে এই, এটা কিন্তু পুরো ভাজা ভাজা মতন হবে না, হ্যাঁ, এই রকম এরকম দেখতে লাগবে। গাজরও রং পাল্টাবে না, পেঁয়াজও রং পাল্টাবে না, কিন্তু ভাজা হলো। এই অবস্থায় জল দিয়ে দেবো। নুন দেবো, তখন অল্প দিয়েছিলাম ভাজায়, এখন এই 1 চামচ মতো নুনটা কিন্তু দেখার দরকার নেই, যার যার টেস্ট তার তার। তারপর আমি একটু সয়া সস দেবো, তাই নুনটা একটু বুঝে শুনে। এটা যে একটু ফুট খেয়ে উঠবে চিকেনগুলো দিয়ে দেবো। ঝোল ভালো ফুটে উঠেছে, এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। বড় আঁচেই ফুটছে ঝোলটা, হ্যাঁ, একটু পরে কমাবো, এখন বড় আঁচেই ফুটুক। এই সময় এতে আমি বেশ অনেকটা চিনি দিয়ে দেব। চামচ, প্রায় 2 চামচের কাছে চিনি দিয়ে দিলাম।
তাহলে নুন চিনি দিয়ে পেঁয়াজ আর গাজর দিয়ে চিকেনটা বয়েল হচ্ছে। এটা আবার বয়েলটা হোক, একটু কমিয়ে দিলাম গ্যাসটা, লো করে দিলাম আর কি, সিম করিনি কিন্তু লো করে দিলাম। চিকেনটা একটু হোক। আচ্ছা, ঝোল যখন ফুটছে তখন আমি এর ভেতরে এই গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি। এটা একটা আলাদা গন্ধ ভালো আসবে। এই চামচের প্রায় 2.5 চামচের মতন গ্রিন চিলি সস দিয়ে দিলাম, যাতে করে চিকেনের মধ্যে ভালো করে এটা যায়, মানে চিকেন গ্রিন চিলি সসটা যাতে ভালো ঢোকে, পেনিট্রেট করে আর কি। এটা ফুটুক, আস্তে আস্তে একটা একটা করে অ্যাড করব। এইবার দিচ্ছি 1 চামচ ভিনিগার। একটু যদি কারোর খাট্টা পছন্দ হয় সে একটু বেশি ভিনিগার দিতে পারে, কোনো প্রবলেম নেই। সবটাই এই স্টেপ বাই স্টেপ ফুটতে ফুটতে দিচ্ছি। এইবার দেব ডার্ক সয়া সস, এটা প্রায় 1 টেবিল চামচ দিলাম। আবার ফুটবে, এবার মিনিট 10 ফুটবে, এটা ফুটুক। 10 মিনিট আরও হয়ে গেছে ফোটা। এইবার আমি এতে দেব টমেটো সস, দরাজ হাতে 1 বড় টেবিল স্পুন, প্রায় 2 চামচের কাছে 2 টেবিল স্পুন বড় স্পুনের টমেটো সস দিয়ে দিলাম। সস সব দেওয়া হয়ে গেল। এইবার চিকেনটাকে দেখতে হবে, চেক করে চিকেন সেদ্ধ হয়ে গেছে কিনা। তখন এই জল থাকতে থাকতে ওই কর্নটা মানে ভুট্টাটা এর ভেতরে দিতে হবে। এই সসটাও এর সাথে একটু ফুটে যাক, কিন্তু ঝোলটা এরকম বেশি থাকতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু একদম মানে জমে থোক হয়ে যাবে। আচ্ছা, কর্নটা আমি এই রকমভাবে, এই যে এই রকমভাবে গুঁড়ো করেছি, একদম পাউডার না, হ্যাঁ, একটু এই যেটাকে আমরা বলি না গড়গড়া, মানে ক্রাশ, জাস্ট সেই টাইপের করেছি। যতটা লাগবে ততটা দিতে হবে, সবটা যে দিতে হবে এমন কোনো মানে নেই। এবার গ্যাসটা ফুটছে, ফুটুক, আমি এটাকে এবারে জল দিয়ে গুলবো।
জল দিয়ে গুলবো। আমি কিন্তু সবটা নিইনি, যতটা করেছি ততটা নিইনি। হ্যাঁ, এই গড়গড়াটা দিচ্ছি কেন, মুখে পড়বে ভালো লাগবে, নাহলে একেবারে পাউডার পাউডার কর্নফ্লাওয়ার মনে হবে। এইবার গ্যাসটা দিলাম কমিয়ে, আর অল্প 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 করে এটাকে দিতে থাকবো, দিয়ে মেশাবো। এবার আবার দেব। এটা একটু ধরে ধরে, হ্যাঁ, এভাবে একটু একটু মিশিয়ে নেব। চাইলে কিন্তু পুরোটা দেওয়া যায়, সেটা একটু বেশি চিকেন হলে অবশ্যই দেওয়া যায়। এইবার এটা বেশ গন গন করে বা বড় ফুল আঁচ করে দিলাম। হ্যাঁ, এইবার এটা ফুটবে, বেশ একটু ঠিক হবে। আচ্ছা, কারোর যদি মনে হয় যে একেবারে ঠিক ড্রাই করে খাবো, তাহলে কিন্তু এটা আরও ঝোলটা নামিয়ে দিয়ে তখন দিতে হবে। আমি একটু গ্রেভি রেখে খাবো। আমি এটা আজকে সত্যি কথা কি ফ্রায়েড রাইস নুডলস এই রকম দিয়ে খাবো, নুডলস দিয়েই খাবো আর কি। তাই জন্য আমি একটু গ্রেভি রেখে খাবো আমরা আর কি। তা যদি কারোর মনে হয় না আমি এটাকে একদম বেশ ড্রাই করে নেব, যেরকম চিলি চিকেন টিকেন ড্রাই হয় মাঞ্চুরিয়ানের মতন, অবশ্যই করে নিতে পারে। তখন ঝোলটাকে একদম গ্রেভি করে তারপরে, মানে ঝোলটা গ্রেভি বলছি সরি, ঝোলটাকে কমিয়ে নিয়ে তখন ওই কর্নটা ভুট্টাটা মেশাবে। এই যেটাকে এখন টকবগে বড় আঁচে ফুটতে দিয়েছি। কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বাড়ি কিচেন থেকে, সব চাইনিজ সসের গন্ধ। এটা আবার একটু ফুটুক। আচ্ছা, এই হয়ে গেল। আমি এই রকম গ্রেভি রাখছি, গ্রেভিটা চয়েস, যে যেরকম রাখবে। তারপরে এটা একটু ঠিকও হয়ে যাবে ঠান্ডা হলে, কারণ কর্ন তো পড়েছে। এইবার এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তার আগে আমি আরেকটু ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি, আমার ভালো লাগে একটু তাই। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবার একটা পাত্রে তুলে দিচ্ছি এক এক করে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এটা কেউ এলো গেল, বাড়িতে এমনি বাচ্চারা খেতে চাইলো, নিজেদের ইচ্ছে করলো, কিছুই না, সব ঘরে থাকে, আমরা তো এগুলো বানাই, কিন্তু একটু অন্য পথে আর কি। আপনারা কিন্তু অবশ্যই আমায় জানাবেন যে এটা আমার এই ইনোভেশনটা, আমার এই মাথা খাটিয়ে রান্নাটা বার করাটা আপনাদের কেমন লাগলো, এটা সত্যিকারের উপাদেয় এবং উপকারী কিনা আমি জানতে চাই। আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর আমাকে পাশে থাকবেন।
কমেন্ট করবেন, আমি একটু জানতে চাই কেমন হলো, ভালো মন্দ যেটাই লাগবে সেটাই আমায় কমেন্ট করে একটু জানাবেন। একদম ঠিক একটা এরকম একটা গ্রেভি হয়েছে, একটু ক্যারেটসও দেখা গেল। তাহলে কেমন হয়েছে এই আমার এই corn chicken gravy, corn chicken বা কর্ন চিকেন কীরকম?